এক নম্বরে গাড়ির ব্রেক ধরুন। দুই নাম্বার, গাড়ি চাবি অথবা পুশ দিয়ে স্টার্ট করুন। দুই নাম্বার, গাড়ির চাবি অথবা পুশ দিয়ে সুইচের মাধ্যমে গাড়ি স্টার্ট করুন। তিন নাম্বার, গাড়ির লুকিং গ্লাস সুইচের মাধ্যমে ঠিক করুন। তিন নাম্বার, গাড়ির লুকিং গ্লাস সুইচের মাধ্যমে ঠিক করুন। চার নাম্বার, গাড়ির হ্যান্ড ব্রেক ছাড়ুন। চার নাম্বার, গাড়ির হ্যান্ড ব্রেক ছাড়ুন। পাঁচ নাম্বার, গাড়ির গিয়ার লিভার থেকে গাড়ির গিয়ার লাগান। ছয় নাম্বার, ব্রেক ছাড়ুন, অ্যাক্সেলেটার ধরুন। সাত নাম্বার, স্টারিং ধরুন ও গাড়ি চালান। সাত নাম্বার, গাড়ির স্টারিং ধরুন ও গাড়ি চালান। ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। বন্ধুরা, এই এইভাবে ভিডিওগুলো যদি আপনারা দেখেন তাহলে অবশ্যই আপনারা অল্পের মধ্যে গাড়ি চালানো শিখতে পারবেন। তা আজকে এই পর্যন্তই। আশা করি ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন এবং খুব সুন্দর মতন গাড়ি চালানো শিখবেন। তা বন্ধুরা, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল বাটনটিকে চাপ দিয়ে রাখুন।